Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
কি খেলা যায় যদি ফুটবল স্কোয়াডে দেই। मैं तेरा इसी धनुरा हुआ मैं मैं করতে লাগে টোকেন একশো বিশটা কটা মন লাগে, পঁয়ত্রিশটা লাগে, তিনশোটা মন লাগে। চাইলে বেরোলে ক্রুজার চালাই না, এই মালটা ম্যাক্স করে দরকার। কোবরা বেশি একটা আমার দরকার হয়েছে এইটা ম্যাক্স করতে।
মালটা ম্যাচ করতে কত লাগে?
যাও তোমার শুটিং লই আনতে যাও স্যার, তোমার শুটিং লই পরে দেখে সেটা খারাপ হয়ে যাবো, যাও এটা দেখে সেটা খারাপ হয়ে যাবো, যাও। আমরা খারাপ হয়েছি ভালো হয়েছি, পরে তোমার নাতি নইবে খারাপ ভালো। আরে দাদা ভাই क्या कर नहीं सकती রা আরে দাদা শুনতে গেলে দরকার, শুনতে গেলে একটু কম করে ভালো লাগে।
Battle Royale.
আরে কোন দিন বেরি রে হ্যাঁ গো
ভাই ভাই কেমন তুমি? WALID BHAI আমার হাতের করে কি অবস্থা, ভাঙ্গে গেছে।
এমন করছিস কে ক্যামেরা?
আরে দৌড় দিছি বাইরের মধ্যে লাগিয়ে ভেঙে গেছে, সাইড সাইড ভেঙে পড়েছে।
আরো একটা ম্যাচে চলে এসেছি, বাট আমাদের নেট অনেক পিং দিচ্ছে। আমরা কি ভাই কি পুরো প্লেয়ার না হ্যাকার না স্টুডেন্ট কিছু বুঝতেছি না। দাদা ভাই কে নামাইছি, মায়ের খাওয়াইতে নামাইছি না মায়ের দিতাম নামাইছি, কিছু বুঝতেছি না। নেট রেডি করলে কেমন কি করাম? সেই যুগের প্লেয়ার আমরা, সেই যুগের প্লেয়ার।
Got a gun!
আর
Go for the arsenal!
এক নম্বর
আর্সেনাল নিতাম হয়েছি না, মিস বিত্তে লুটটা বিত্তে দূর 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 নেট রেডি করতেছে কে ভাই?
আপনি এই পুরো কথা না দুধ দেখা দিবা বার খাতে দিবা পুরো গাছ
না আমার গাছে তো না, গাছে বাইতে না ও দাম কেন
বাল খেলবো ঘরে টিভি
টিভি টিভি বন্ধ দেও ও দেখে হলো
দেও বদরে দেও বদরে দেও বদরে দেও।
কেডা তে কেডা
ইয়া আলে
ইয়ে খেলবো গা বাইরে
কার লেগে খেলবো?
দেখ নেট কি করতেছে, নেট এমনি করলে কেমনে খেলাম?
কিনছি রে কিনছি।
কিনলে আর কি হইব, নেট যেমনি ডিস্টার্ব দিতেছে।
<laughs>
ভাই সবাই একটু সাপোর্ট করে দাও। এক বান্দা শেষ ভাই, র্যান্ডমলি প্লেয়ার নিয়ে খেলে এরকমই হবে। তোর ভাই দেখ তো কেমনটা লাগতেছে, নেট খারাপ। টিভিটা বন্ধ করতে আলে যা তুই যা তুই যা, তুই বন্ধ করতে আমার তাকে কইবি না।
আমি গেলে আমার গেলে আমার দেখবো।
জানলা জানলাটা দিয়ে খুলবি যা যা বল দেখ এত ডিস্টার্ব দিস কেমন খেলাম নেটে,
Capturing the Lotus Lamp.
নেটে ডিস্টার্ব দিলে আর ভিডিও কোয়ালিটি খারাপ। এ আলে দে টিভি বন্ধ কর, জানলা খোল। কি চাইছিস বুঝতেছ না রে? হ্যাঁ নেট এনে পিন দিতেছে বালদি। আমি গাছ পারি
কথা আজকে
কইতে পারবো ডায়াল কাটতেন কেন লাগবে
এই গুলি মেরে
এটা সারা ছুটি মারা প্লেয়ার। দূর দূর দূর।
হ্যাঁ
হ্যাঁ
ওই বন্ধ লোক আর
Go for the arsenal.
মারছেন
এর না হলো কাম হইতো না। তোমার কাকা কাটলে তোমার কোমরে দুঃখ হয়েছে বলে আচ্ছা কামড় গেছে
ভাই আছে না
গেছে।
প্লেয়ার খুঁজাম না মানুষ খুঁজাম কিছু বুঝতেছি না।
এমন নীল বাসি খেতে লাগে না খেতা এই মেয়েদের কারণে নীল বাসে
হুম
গ্রাফিক্স ঠিক আছে
বেটা রে দৌড়ায় মাইরে দিছে।
তারে আরে এনিমি পাই না ধুর।
বেটা রে বেটা দাঁড়িয়ে উঠতেছে, বেটা চুল টুল বাদ করছে, সে বেটা আমাকে ধরতে রে
Arsenal unlocked.
Enemy পাই সামনে গো মারা খায় গা। নেট যে খারাপ দিতেছে আমাদের বিকাশ তারা কত দেবো
খোলাটা
কত হাড়
মাসে মাসাটা
বছরে।
থার্ড পার্টি লইতে রাম।
কোথায় কা
আশা করি আশা করি আমার নেটের কারণে আমি ঠুয়া খাই ভালো করে জানি।
ওইসে কাম নেট
ফিঙ্গারটা পড়েছে আমার। হ্যাঁ দেখছে হুকে বাঞ্চিত যাম নেটের কারণে।
না গেলাম।
পরে তো আমার হাত দুইটা লাগাইল
ওই সময় খেলা বন্ধ করে মানে আমি গেলে লাঠার বানাতে আইলাম।
গাছে, আমি উঠতাই নাকি পাগল নি?
চালায়া।
আমি গাছ উঠতাই নাকি? গাছ উঠতাম।
I'll go right.
এ ভাই নামাই দে। লাইভের ভিতরে নেট স্টার্ট দিলে কেমনে কি করে? আর লাইভের ভিতরে এত বেড়া দিতেছে নেটের ভিতরে, ধর অনেক প্যারা দিতেছে। ধর ভাই লাইভে ঢুকেও ভুল করে লাইছে। ভাই সবাই একটু আমার একটু হেল্প করে যাবেন, নেটটা ভালো হয়, সবাই একটু মন থেকে দোয়া করো না। দেখছেন কেমনটা লাগে? লুট করতে গেলে অত দেরি লাগে। দেখছস কি প্লেয়ার আমি? হ্যাঁ বাল যা বাল মনটা সাথে বাল বাইরে যেতাম। বালের ঘরে বাল বাল দিতেছে, নেট দিতেছে, টিপি টিপি বন্ধ হয়েছে, এরপরে দিতেছে। সেটা দিছে না বাংলাদেশ বাংলাদেশে দেখছে কি সময় রে
Help me!
মনটা কি চাইতাছে। বাল দেখছে মিজাজটা কেমন লাগে। হ্যাঁ
Capturing the Lotus Lamp.
Go go go!
আরে আপনার কালে কেমন খেলাম ভাই কো।
তুমি ভাই এটা মাথায় নিয়ে ওইখানে দাঁড়াই পড়ো, তোমার রিভাইভ হয়ে যাবে।
এ ভাই আমার নেট অনেক খারাপ ভাই।
ওরা যদি তোর কাছে যাইতো তাহলে অনেক যাওয়াতে সারাইতে হবে,
Capturing the revival point.
তাহলে বেশি টাইম লাগবে আরো অল্প একটু।
ভাই নেট অনেক খারাপ, বাল বাল খেলা লাগতেছে না, অনেক খারাপ ভাই নেট। মাইনাস একটু বেশি খেলছে ভাই। সবাই ভালো থেকো ভাই, আমি বিদায়।
একটা টাইম তো দিই নাই, এনিমি দেখি নেই গন্ধ আসবে।
হ্যাঁ মাইনাস দেবে ভাই, কি প্লেয়ার রে ভাই, প্লেয়ার এন্ড খারাপ ভাই, নেট অনেক খারাপ ভাই। লাইক না করতে কাম হয়। मैं तेरा इश्क में धनुरा हुआ मैं हुसैन। তক যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করা যায় না ও দলনা, জোর করে মন হরণ করা যায় না। নেট খারাপ যাচ্ছে ভাই, নেট কি খারাপ ভাই? লাইক করে দাও ভাই, এত নেট খারাপ থাকলে কেমনে খেলাম ভাই?
Chegou a hora, solta o som.
বলিতে আর যাব না বেগুন তুলিতে। গুড।